আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, গত পরশু অর্থাৎ 6 তারিখে কীরকম শিলাবৃষ্টি হয়েছিল সেই বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে শিলাবৃষ্টি, ঝড় তুফান কী অবস্থা সারা বাংলাদেশে। এটা আমি ঢাকার অবস্থা দেখাচ্ছি, যে আমি ঢাকা কামরাঙ্গীর আছে। এই যে দেখেন আমার রুমের মধ্যে এই যে শিলা, এত বড় বড় যেগুলো যা বলার বাইরে, এই যে হাতের মধ্যে দেখেন যে এগুলো বাহির থেকে একেবারে ঘরে চলে আসতেছে, আরও বড়। হয়তো ক্যামেরার মধ্যে আপনাদের একটু ছোট দেখাচ্ছে, কিন্তু এই শিলাগুলো অনেক বড়। যেই শিলাগুলো আপনার গাছের পাতার মধ্যে পড়ে এবং আমের মধ্যে পড়ে সব একেবারে নষ্ট করে দিচ্ছে। আপনারা ভিডিওর শুরুতে দেখতে পেরেছেন যে এটা হচ্ছে ভিডিওর শেষের অংশ, অর্থাৎ এই ভিডিও এই শিলাবৃষ্টি পড়ে একেবারে গাছের পাতা সবগুলো কীভাবে ঝরে গিয়েছে আপনারা দেখেছেন বিষয়টা। এই যে দেখেন আমি রুমের মধ্যে দাঁড়ানো, আর শিলাগুলো এই যে আসতে দেখেন কত বড় বড়, এত বড় শিলাবৃষ্টি। আসলে যদি এখানে আমরা বাহিরে যাই, যদি আমাদের উপর পড়ে মনে হবে যে আমাদের উপর একটি বড় কি পড়েছে, অনেক বড় একটা ডিল পড়েছে এরকম মনে হবে, পাথর পড়েছে এরকম। দেখেন এই যে পানির সাথে কতগুলি, এই যে পানি যাচ্ছে তো, এই যে পানির সাথে বড় বড়, হয়তো ক্যামেরার মধ্যে ধারণ করতে পারতেছে না, দেখা যাচ্ছে। এরপরে ওই যে সাদা সাদা দেখা যাচ্ছে সবগুলো আপনার শিলা, অনেক বড় বড়। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সব মানে সবসময় দোয়া করে আল্লাহ অতিবৃষ্টি এবং শিলাবৃষ্টি থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করে, ঝড় তুফান সবগুলো থেকে আমাদের হেফাজত করে। দেখেন এসির আউটডোরের পাশে কিভাবে কিভাবে উপর থেকে পড়তেছে। আসলে আমরা খালি বৃষ্টির জন্য দোয়া করি, বৃষ্টির জন্য দোয়া করি, বৃষ্টির জন্য দোয়া করা এটা নিয়ে অনেক কথা ছিল, যদি এটা বলি নাই। এরপর যাই হোক, অনেকেই ইস্তিসকারের জন্য দোয়া করেছে। ইস্তিসকার নামাজ কখন পড়তে হয় এটাও অনেক শর্ত সারাত আছে। কিন্তু আমরা আসলে আমার ইচ্ছা কি জানেন, যে সবসময় আবহাওয়া যেন অনুকূল করে দেয় আল্লাহ, হে আল্লাহ আবহাওয়াটাকে আপনি অনুকূল করে দিন, এরকম দোয়া করা সবসময়। এবং আমাদের গুনাহগুলো ছেড়ে দিতে হবে। আমরা যদি আমাদের গুনাহ ছেড়ে দেই তাহলে আবহাওয়া সবগুলো শান্ত হয়ে যাবে, আমাদের অনুকূল হয়ে যাবে। আমাদের গুনার কারণে আজকে এই অবস্থা হচ্ছে। মনে করবেন না এটা আল্লাহ তাআলা দিচ্ছে, আমাদের হাতের কামাই, বিমা কাসাবাত আইদিন নাস, যে সবগুলো মানুষেরা নিজের হাতে কামাই করতেছে। আমরা যত গুনাহ করব বেশি, আমাদের উপর তত গজব আসবে বেশি। এই যে বর্তমান আপনার এই শিলাবৃষ্টি আবারও দেখতে দেখান, যে আপনারা এগুলো দেখতে থাকেন যে এখন যে অবস্থা, যে আমাদের গ্রাম এলাকাগুলোর মধ্যে এখন বৈশাখ মাসের যে ধান ফসল, এই ফসলগুলো এখন হচ্ছে। এখন এই ফসলগুলো ধান যদি এই শিলাবৃষ্টি, যাই হোক, এই বৈশাখের যেই ধান আছে, এই ধানগুলো আমাদের এলাকার মধ্যে এখন ওটা যদি এখন এরকম শিলাবৃষ্টি হয় তাহলে একেবারে ধ্বংস হয়ে যাবে সব। এটা কঠিন শিলাবৃষ্টি। আপনারা দেখতেছেন যে শুরুতেই দেখাইছি, শুরুতে আপনাদের দেখাইছি যে বৃষ্টি পরে কী অবস্থা হয়েছে। তো এর মধ্যে তো আর যাওয়া হয় নাই, বন এবং যেখানে আমাদের ধানগুলো হয় সেখানে তো আর যাওয়া হয় নাই। যাওয়া হইলে হয়তো আমি দেখাতে পারতাম, কিন্তু দেখেন ঢাকার মধ্যে কী অবস্থা, শিলাবৃষ্টি হয়ে একেবারে কঠিন অবস্থা।
আল্লাহ হেফাজত করুক। হ্যাঁ, এই জন্য আপনারা দেখতেছেন, দেখতে থাকেন, সবসময় দোয়া করবেন, হে আল্লাহ, এই শিলাবৃষ্টি, অতি শিলাবৃষ্টি এবং সব অতিরিক্ত সব কিছু থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন। শিলাবৃষ্টি, অতিবৃষ্টি, শিলাবৃষ্টি এবং অতি গরম, এই সবগুলো থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন। এরকম দোয়া করতে হবে। আর দোয়া করার পাশাপাশি আমাদের গুনাহ ছেড়ে দিতে হবে। আমরা যদি আমাদের গুনাহগুলো ছাড়তে না পারি, তাহলে কিন্তু কোনো কাজ হবে না। কারণ যত আযাব, শাস্তি, যত গজব আসছে, সবগুলো আমাদের হাতের কামাই। আল্লাহ তাআলা আমাদের গুনার কারণেই এই শাস্তিগুলো আমাদের দিয়ে থাকে। এই জন্য আমরা আমাদের গুনার গতি কমিয়ে দেই, আর আল্লাহ পাক রব্বুল আলামিন গরমের গতিও কমিয়ে দেবেন এবং অন্য অন্য যত মানে যেটা আমাদের জন্য ক্ষতিকর সবগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কমিয়ে দেবেন ইনশাআল্লাহ। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর আবারও বলতেছি, সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন অতিবৃষ্টি এবং শিলাবৃষ্টি থেকে আমাদের হেফাজত করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।